ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করে একাধিক হামলা চালিয়েছে ইসরায়েল। অপারেশন রাইজিং লায়ন নামক আক্রমণের জবাবে এর মধ্যেই শতাধিক ড্রোন ছুড়েছে ইরান। এর আগে চিরশত্রু দুই দেশের মাঝে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে ঠিকই, কিন্তু ইরানের মাটিতে এবারের মতো এত ব্যাপক সামরিক অভিযান আগে কখনো দেখা যায়নি। এমন পরিস্থিতিতে সামরিক বিশ্লেষকদের ধারণা, অচিরেই সর্বাত্মক যুদ্ধের মুখে পড়তে যাচ্ছে গোটা মধ্যপ্রাচ্য। আঞ্চলিক সংঘাত শুরুর তীব্র আশঙ্কার মধ্যে আলোচনায় উঠে আসছে ইরান ইসরায়েলের সামরিক সক্ষমতা। কিভাবে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিল দুই শতাধিক ইসরায়েলি যুদ্ধবিমান? কেন নিজেদের রক্ষা করতে ব্যর্থ হল তেহরান? কাগজে কলমে শক্তির পাল্লায় কোন দেশ এগিয়ে? পুরোদস্তুর যুদ্ধ শুরু হলে ইরান নিজেকে রক্ষা করতে পারবে কিনা চলছে এমন হিসাব নিকাশ। মনে করা হয়, মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র ভাণ্ডারের মালিক তেহরান। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ মদদে অত্যাধুনিক অস্ত্র ও প্রযুক্তির উপর নির্ভর করে বহাল তবিয়তে টিকে আছে মধ্যপ্রাচ্যের বিষফোঁড়া হিসেবে পরিচিত ইসরায়েল। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী শক্তির দিক থেকে ইসরায়েলের তুলনায় তিন ধাপ এগিয়ে আছে ইরান। তালিকার শীর্ষ পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ইরানের অবস্থান চোদ্দতম, অথচ সতেরোতম অবস্থানে আছে ইসরায়েল। ঘনিয়ে ওঠা উত্তেজনার মধ্যে দুই দেশের সামরিক শক্তি নিয়ে তুলনা চললেও বাস্তবে আসলে কি ঘটবে সেটা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। শক্তিশালী দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইরানি প্রতিরক্ষার অন্যতম ভিত্তি হলেও দেশটির সেনাবাহিনীও বেশ শক্তিশালী। তেহরানের নিয়মিত সেনা আছে ছয় লাখ দশ হাজার, রিজার্ভ সেনার সংখ্যা তিন লাখ পঞ্চাশ হাজার। ইরানি আধাসামরিক বাহিনীতে যুক্ত আছে দুই লাখ বিশ হাজার সদস্য। এই দিক থেকে অনেক পিছিয়ে ইসরায়েল। তাদের নিয়মিত সেনা আছে এক লাখ সত্তর হাজার, রিজার্ভ সেনার সংখ্যা চার লাখ পঁয়ষট্টি হাজার, আর আধাসামরিক বাহিনীতে সেনা সংখ্যা মাত্র পঁয়ত্রিশ হাজার। ইরানের ভান্ডারে আছে পাঁচশো একান্নটি সামরিক উড়োজাহাজ ও একশো ষোলোটি যুদ্ধবিমান। অন্যদিকে ইসরায়েলের সামরিক উড়োজাহাজের সংখ্যা ছয়শো বারোটি আর যুদ্ধবিমান আছে দুইশো একচল্লিশটি। হামলায় ব্যবহৃত যুদ্ধবিমানের মধ্যে ইরানের হাতে আছে তেইশটি আর ইসরায়েলের মালিকানায় আছে উনচল্লিশটি যুদ্ধবিমান। ইরানের কাছে সাধারণ হেলিকপ্টার আছে একশো উনত্রিশটি আর ইসরায়েলের আছে একশো ছেচল্লিশটি। আবার কমব্যাট হেলিকপ্টারের দিক থেকে ইরানের মালিকানায় আছে তেরোটি আর আটচল্লিশটি কপ্টার আছে ইসরায়েলের দখলে। স্থল অভিযানে ব্যবহারের জন্য ইরানের আছে এক হাজার নয়শো ছিয়ানব্বইটি ট্যাঙ্ক ও পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি সাঁজোয়া যান। অন্যদিকে ইসরায়েলের আছে এক হাজার তিনশো সত্তরটি ট্যাঙ্ক ও তেতাল্লিশ হাজার চারশো তিনটি সাঁজোয়া যান। সাগরে যুদ্ধ পরিচালনার জন্য ইরানের আছে একশো একটি যুদ্ধজাহাজ ও উনিশটি সাবমেরিন। অন্যদিকে ইসরায়েলের রয়েছে সাতষট্টিটি যুদ্ধজাহাজ ও মাত্র পাঁচটি সাবমেরিন। পারমাণবিক অস্ত্র থাকার কথা স্বীকার না করলেও ধারণা করা হয় প্রায় নব্বইটি পরমাণু অস্ত্রের মালিক ইসরায়েল। আর ইরানের দাবি, তাদের কাছে কোনো পারমাণবিক অস্ত্র নেই।
ইরানের গহীন পার্বত্য অঞ্চলে সামরিক বিমান ঘাঁটি, ক্ষেপণাস্ত্রের গুদাম ও পারমাণবিক স্থাপনা এবং পরমাণু কর্মসূচিতে স্থায়ী কোনো ক্ষতি করতে পারবে কিনা ইসরায়েল, সেটা নিশ্চিত না। সাদাদ, খোরদাদ, আরমান, মাজিদের মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ও রাশিয়ার সরবরাহ করা প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সাজানো ডিফেন্স সিস্টেম নিয়ে চলছে ইরানের প্রস্তুতি। ইসরায়েল ও পশ্চিমাদের বিরুদ্ধে বহুদিনের ছায়াযুদ্ধের অভিজ্ঞতা রয়েছে তেহরানের। তাই সামরিক বিশ্লেষকদের আশঙ্কা, যুদ্ধ শুরু হলে তেল আবিবকে মোকাবেলা করতে হবে তেহরানের মরণ কামড়। তবে ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও পশ্চিমা শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে একরকম মিত্রহীন ইরান কি করবে সেটা নিয়ে থাকবে ঘোর অনিশ্চয়তা।